কালীগঞ্জে খুদে প্রকৌশলী আল সিয়ামের অনন্য প্রতিভা। শাহিনুর রহমান পিন্টুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আমি যে আমার।
ঝিনাইদহের কালীগঞ্জ পৌর এলাকার আড়পাড়া গ্রামের শাহজাহান আলী ও আদুরি বেগমের একমাত্র সন্তান আল সিয়াম। ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত ১১ বছর বয়সী আল সিয়াম নিজ মেধা খাটিয়ে তৈরি করেছে bus, truck, tractor, drum truck, minibus, robot সহ নানা খেলনার যানবাহন। কিশোর সিয়ামের এ প্রতিভাতে মুগ্ধ পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ সবাই। সরজমিনে সিয়ামের বাড়িতে যেয়ে দেখা যায়, আরপাড়া গ্রামে শাহজাহান আলী নিজ বাড়িতে ছোট একটি ব্রয়লার মুরগির খামার গড়ে তুলেছেন। তিনি কোম্পানিতে চাকুরিরত থাকায় খামারটি দেখাশোনা করেন তার স্ত্রী আদুরি বেগম। এক খামারের পাশেই তাদের একমাত্র সন্তান আল সিয়ামের নিজস্ব ছোট্ট গবেষণাগার। তার এ গবেষণাগারে রয়েছে নানা ধরনের স্বল্প মূল্যের বৈদ্যুতিক যন্ত্রপাতি। আলসিয়াম এ ঘরে বসেই তৈরি করেছে রোবট, স্মার্ট বাস সহ একাধিক ছোট বড় যানবাহন। এ সময় দেখা যায় আলসিয়ামের তৈরি রোবট তার কথার উত্তর দিচ্ছে সাবলীলভাবে।
একটা গল্প শোনাও।
বাপের বাড়ির বইয়ের আলমারিটা গোছাতে গোছাতে হঠাৎই চোখে পড়ল সেই বইটা। কলেজের শেষ দিনে তাহসান দিয়েছিল তার হাতে। 10 বার পড়া বলে শেষের কবিতা বইটা কোনোদিন খুলে দেখেনি সে। আজ পাতা উল্টাতেই ভিতর থেকে বেরিয়ে এলো একটা চিঠি আর একটা চ্যাপ্টা গোলাপ ফুল।
খুদে প্রকৌশলী আলসিয়াম এই প্রতিবেদককে জানায়, আমি স্মার্ট বাস, ট্রাক, রোবট সহ একাধিক যন্ত্র তৈরি করেছি। আমার তৈরি রোবট আমার বানানো ডিভাইস দিয়ে চালায়। পড়ালেখার পাশাপাশি এগুলো আমি তৈরি করি। আমার স্বপ্ন, আমি এমন কিছু আবিষ্কার করব যা দিয়ে দেশে উপকার হবে। আলসিয়ামের মা আদুরি বেগম বলেন, আমাদের আর্থিক অবস্থা ভালো না। ওর বাবা এসবের জন্য মোটেও রাজি ছিল না। ওর টুকিটাকি যন্ত্রপাতি কেনার জন্য খামারের মুরগির ডিম বিক্রয়ের টাকা আমি গোপনে ছেলেকে দিতাম। পরে ছেলের আগ্রহ দেখে তার এসব তৈরি করার জন্য আলাদা ঘরের ব্যবস্থা করে দিয়েছি। আলসিয়ামের বাবা শাহজাহান আলী জানান, প্রথমে ছেলের এসব তৈরি করা আমি পছন্দ করতাম না। পরে ছেলের এসব খেলনা তৈরি দেখে মনটা ভালো হয়ে গেছে। তবে ছেলের সকল যন্ত্রপাতি কিনে দেওয়া আমার পক্ষে সম্ভব না। ছেলেটাকে আরও সহায়তা করতে পারলে হয়তো সে আরও ভালো কিছু বানাতে পারবে।
আমার ছেলে ছোট যখন ছোট ছিল তখন ও খেলনা কিনে দিতাম, ওই খেলনা নিজে এক একাই খুলতো, এক একাই লাগাতো। তার ওর প্রতিভা দেখে আমরা আর কিছু বলতাম না, যার কারণে ও ওই খোলা ফিটিং করতে করতে ও এই লাইনে আর কি নিজের দক্ষতা শুরু করলো এক একাই, কোনো মিস্ত্রির কাছে যেও না, নিজেই। তা যখন এক একটা জিনিস তৈরি করে তখন আমি ওর আর বাধা দিই না, কারণ যে দেখি যে ও একটা অরিজিনাল একটা জিনিস তৈরি যাই করে সেটা একটা দেখার মতন বা যার কারণে একটা রুম ওর আলাদা করে দিয়েছি, ওর মতন ও মনের ইচ্ছা মতন তৈরি করে। তো টাকা পয়সা খরচা হয়। এখানে আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি সীমিত বেতনে। তো ওই বেতনে আমার সংসারে কোনো রকম রুজি রুটি আল্লাহ দেয়। আর ছেলের মা বাড়িতে পোলট্রি মুরগি পোষে, সে পোলট্রি মুরগির থেকে যা রোজগার হয় সেই পয়সা ওই ছেলের আনুষঙ্গিক পার্টস কেনা ওগুলোই খরচ করে। আর আপনারা দোয়া করবেন যে আমার ছেলে যেন তার প্রতিভা দেখে আপনাদের কাছে দোয়া চাই, যেন আরেকটু এগিয়ে যেতে পারে। আপনাদের কাছে আকুল আবেদন, দোয়া করবেন।